গুজরাটের কসাই মোদি আমাদের জন্য বাংলাদেশে আসলো, বাংলাদেশে একটা কলঙ্ক, বাংলাদেশে একটা কলঙ্ক এটা আমাদের জন্য। কিভাবে মুসলমান হিসেবে আপনি বলবেন কিভাবে একজন মানুষ তো একজন মানুষ তো আরেক দেশের মধ্যে আসতেই পারে। আমি বলে দিই, গত কয়েক বছর আগে কাশ্মীরের মধ্যে বোমা হামলা হয়েছে, আপনারা জানেন। লক্ষ লক্ষ আমার মুসলিম তাওহীদি জনতা, লক্ষ লক্ষ কাশ্মীরি ভাই, লক্ষ লক্ষ কাশ্মীরি বোন নির্দ্বিধায় তার প্রাণটারে জীবনের মধ্যে বিলাইয়া দিয়েছেন পৃথিবীতে। কার জন্য? কসাই মোদির জন্য। কার জন্য? এই কসাই মোদির জন্য আমার কাশ্মীরি মুসলমান ভাই বোনের সামনে বোনের সামনে জবাই হয়েছে, ভাইয়ের সামনে মা বোনকে অত্যাচার করা হয়েছে, সন্তানের সামনে বাবাকে মা মাকে অত্যাচার করছে, এই সেই কসাই মোদির জন্য। আজকে যদি কসাই মোদি যদি বাংলাদেশের মধ্যে আসে, আমি উদাত্ত আহ্বান মুসলিম জনগোষ্ঠীর একজন স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসেবে আমি উদাত্ত আহ্বান করে বলতে চাই, বাংলাদেশের মধ্যে যদি বাংলাদেশের মধ্যে যদি মোদি নায়ক খলনায়ক যদি বাংলাদেশে প্রবেশ করে, বাংলাদেশ, এই বাংলা শান্ত বাংলা অশান্ত হয়ে যাবে বলে দিলাম। এই শান্ত বাংলাটা অশান্ত হয়ে যাবে। আর শান্ত বাংলা অশান্ত হয়ে যাওয়ার পিছনে মুসলিম তাওহীদি জনতার কোনো হাত নাই, একমাত্র সরকারের হাত, একমাত্র সরকারের হাত। সরকারের হাত ব্যতীত বাংলার জমিনে মোদি আসতে পারবে না, ঠিক কিনা? আরে যেখানে পঁচানব্বই ভাগ পঁচানব্বই ভাগ মুসলিম জনগোষ্ঠী মোদিকে বাংলাদেশে আসতে চায় না, মোদিকে বাংলাদেশে দেখতে চায় না, সেখানে একজন সরকার সে কিভাবে জনমতকে ডিঙ্গায়া তার ভারতের প্রধানমন্ত্রীকে দেশে আনার চিন্তা ফিকির করে। আর আমি মনে করি, আমি আমি আমার কথা বলি, আর কে আওয়ামী লীগ কে বিএনপি এগুলোর কোনো পরোয়া নাই, ঠিক কিনা? আপনার সর্বপ্রথম আপনি মুসলমান, আপনার সর্বপ্রথম আপনি ইমানদার, আপনার সর্বপ্রথম পরিচয় আপনি এক আল্লাহর গোলাম, আপনার সর্বপ্রথম পরিচয় আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ উম্মত, আপনার সর্বপ্রথম পরিচয় আপনার সর্বপ্রথম পরিচয় আপনি কোরআনের খাদেম, আপনার সর্বপ্রথম পরিচয় আপনি ইসলামের একজন সৈনিক। এটা আপনাকে মানতে হবে, বুঝতে হবে, জানতে হবে। এই কথাগুলো বলার কারণে হয়তো আমার আমি আমি জানি এই কথাগুলো বলার কারণে হয়তো আমাকে আজকে কারাগারে নিক্ষেপ করতে পারে, এই কথাগুলো বলার কারণে আমাকে ইনকাউন্টার করতে পারে, এই কথাগুলো বলার কারণে আমাকে নিখোঁজ করে দেওয়া হতে পারে। এগুলোর পরও আমরা করি না। খোদার কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, এগুলার পরও আমরা করি না। কারণ যেদিন থেকে মাথায় পাঞ্জাবি লাগাইছি, যেদিন থেকে গায়ে পাঞ্জাবি, যেদিন থেকে মাথায় টুপি লাগাইছি, যেদিন থেকে গায়ে পাঞ্জাবি লাগাইছি, মাদ্রাসার মধ্যে যেদিন থেকে আমার নাম উঠে গেছে, মাদ্রাসার হাজিরা খাতার মধ্যে যেদিন থেকে আমার নাম উঠে গেছে, তখনই ভিতরের মধ্যে একটা তামান্না, তখনই ভিতরের মধ্যে একটা চাহিদা, আমার মরণটা যেন শহীদি মরণ হয়। সুবহানাল্লাহ। আমার মরণটা যেন শহীদে মরণ হয়, এটা আমার চাহিদা। একজন মুসলমান হিসাবে এটা আমার চাহিদা, আমি মরবো শহীদি মরণে মরবো। সুবহানাল্লাহ। এটা আমারও হওয়ার দরকার, আপনার হওয়া সকলের দরকার। ইসলামের জন্য জীবন বিলায় দেওয়া আমার একনিষ্ঠতার পরিচয়, আমি দিব। আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই, আমাদেরকে কাউন্টারে ইনকাউন্টারে ভয় দেখায় লাভ নাই, আমাদেরকে নিখোঁজের সংবাদ শোনায় লাভ নাই। কারণ যেদিন থেকে মাদ্রাসায় ভর্তি হয়েছি তো ওই দিন থেকে আমরা মরে গেছি ইসলামের জন্য, ঠিক কিনা? ওই দিন থেকে আমরা মরে গেছি ইসলামের জন্য। আমাদেরকে আর নতুন করে মারার হুমকি দামকি দেওয়া কোনো ফায়দা নাই। মুসলমান বেঈমানের চোখের সামনে গিয়েও তো আমি হকের কথা, হকের আওয়াজ তুলব। বেঈমানের চোখের সামনে, বেঈমানের সামনে ফেস টু ফেস দাঁড়ায় দাঁড়ায় আমি হকের আওয়াজ তুলব। এজন্য যদি আমাকে মরণ, এজন্য যদি আমার জীবন দিতে হয়, তাও দিতে আমি প্রস্তুত আছি, কোনো সমস্যা নাই। এটা ইমানের পরিচয়, এটা ইমানের পরিচয়। এই জন্য সরকারের কাছে বিনীত অনুরোধ করব, শান্ত বাংলাদেশটাকে অশান্ত করে দিয়েন না, শান্ত বাংলাদেশটাকে অশান্ত করে দিয়েন না। এখনো বাংলাদেশ শান্ত আছে। মোদি যদি বাংলার জমিনে পা রাখে, খোদার কসম, বাংলাদেশের প্রতিটা মুসলমান, বাংলাদেশের প্রতিটা জনগোষ্ঠী, বাংলাদেশের প্রতিটা মোমেন, আঠারো কোটি মানুষ তার পায়ের ছত্রিশ কোটি জুতা তার গালের মধ্যে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ। আঠারো কোটি মানুষ মুসলমানের জুতাগুলো মোদির গালের মধ্যে নিক্ষেপ করবে, কারণ তার মতো কসাই বাংলা পৃথিবীর জমিনে একটা আজও পর্যন্ত নাই। কারণ আমাদের ভিতরে খুব কষ্ট, আমাদের ভিতরে খুব দাগা। কেন জানেন? আমাদের প্রাণ কেন্দ্র, আমাদের প্রাণ কেন্দ্র যেখানে আমরা গিয়া, যেখানে ইন্ডিয়ার মুসলমানগুলো গিয়া নামাজ আদায় করতেন, সেই বাবরি মসজিদকে এই জানোয়ারের বাচ্চা শহীদ করে দিচ্ছে। এই কুলাঙ্গারের বাচ্চা আমাদের বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছে। আমাদের দিয়ে খুব কষ্ট আমার লাগে, আপনাদের না লাগতে পারে, আমার লাগে। একটা মসজিদকে শহীদ করে দেওয়া পুরা পৃথিবীটা, পৃথিবীর মুসলমানকে শহীদ করে দেওয়া সমান। ওই জায়গার মধ্যে তারা রাম মন্দির, রাম মন্দির করার ফিকির করতেছে, অলরেডি করার চেষ্টা করতেছে। আহ আমাদের গায়ে আগুন লাগে না, অথচ আল্লাহ রসুল বলেন আল মুসলিমুনা আখুল মুসলিম, আল মুসলিমুনা আখুল মুসলিম, প্রতিটা মুমিন প্রতিটা মুসলমান ভাই ভাই। আল্লাহ রসুল বলেন আমার পৃথিবীর ওই প্রান্তে যদি একজন মুসলমানের যদি শরীরের মধ্যে যদি কাটা বিঁধে, কেউ কাউরে মারে নাই কিন্তু কাটা বিঁধছে, আপনার পৃথিবীর ওই প্রান্তের মুসলমানের গায়ের মধ্যে সেই আঘাতের অনুভব ওই ওই প্রান্তের মুসলমানের শরীরের মধ্যে লাগতে হবে, তাহলেই মুমিন, তাহলেই কি মুমিন। আমাদের কোনো প্রতিক্রিয়া নাই। আমাদের চোখের সামনে আমাদের বাবরি মসজিদকে শহীদ করে দিল, আমাদের বাবরি মসজিদকে ভেঙে চুরমার গুঁড়ো করে দিল, আমাদের কোনো প্রতিক্রিয়া নাই। এরা মুসলমান, এরা মুসলমান, এখনো তো আমাদের জেগে ওঠার সময় এসেছে। ইমানি তলোয়ার নিয়ে এখনো তো আমাদের বেঈমানদের সামনে যুদ্ধ করার সময় এসেছে। এখন কি বসে থাকার সময় আছে? এখনো আমাদের সময় আছে বেঈমানদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার। আমরা তো মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, আমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, আমরা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি এর উত্তরসূরি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা ওমর বিন খাত্তাবের উত্তরসূরি। মুসলমান বলে গেলে চলবে না। আমাদের ইতিহাস, আমাদের ইতিহাস তালাশ করো। বদরের প্রান্তরে মাত্র তিনশো তেরো জন সাহাবী, মাত্র তিনশো তেরো জন সাহাবী বদরের প্রান্তরে হাজার হাজার বেঈমানদেরকে একেবারে কচু কাটা করছে। সুবহানাল্লাহ, কচু কাটা করছে হাজার হাজার বেঈমানদেরকে। বিজয়ের মালা আমাদেরকে পরায় দিচ্ছে আল্লাহ। আমাদের ইতিহাস আমরা ভুলে গেছি, আমাদের ইতিহাস আমরা ভুলে গেছি। আমরা বাঘের বাচ্চা, আমাদের আমাদের আমাদেরকে দেখলে বেঈমানগুলো থরথর থরথর করে কাঁপতো। আজকে একজন মোদি বাংলাদেশে আসবে, একজন মোদিকে ঠেকানো আমাদের সম্ভব না? একশো বার সম্ভব। এই জন্য যদি বুকের তাজা রক্ত দিতে হয়, আমি দিতে প্রস্তুত আছি, আপনারা প্রস্তুত আছেন? এই জন্য বুকের রাজা তাজা রক্ত জমিনের মধ্যে ফালায়া আল্লাহর কাছে গিয়ে বলবো, আল্লাহ আমি কোনো কিছু করতে পারি নাই, কিন্তু মোদি মোদিকে ফিরানোর জন্য আমার তাজা রক্ত আমি জমিনের মধ্যে বিলাইয়া দিয়েছি। বলতে পারবেন? বলতে পারবেন? মুসলমান, এখনো সময় আছে, বেঈমানের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর আপনাকে আমাকেই হতে হবে, আপনাকে আমাকেই হতে হবে, অন্য কেউ আগে আসবে না। আপনি মুমিন, আপনি মনে করতেছেন বেঈমান আপনার যতই বন্ধু হোক, বেঈমান কখনো বন্ধু হতে পারে না, বেঈমান কখনো বন্ধু হতে পারে না। আপনি মনে করতেছেন ওই আমেরিকার বর্তমান যেই জো বাইডেন, জো বাইডেন, সে রসুলের হাদিস যখন নাকি শপথনামা নিছেন, তখন রসুলের হাদিস পড়ে সে শপথনামা নিছেন, মুসলমান তার তার বন্ধু হয়ে গেছে, সে ভালো, সে তার চাইতে ভালো না। বেঈমান কখনো ভালো হতে পারে না। তার কয়দিন হয়েছে, কয়দিন হয়েছে? ছয় মাস মনে হয় হয়েছে সে আগমন করছে আমেরিকাতে। তারপরে গত কয়েকদিন আগে সিরিয়ার মধ্যে সে বিশাল আকারে বোমা হামলা চালায় দিছে। সে মুমিন হতে পারে? সে আমাদের বন্ধু হতে পারে? আরে মুসলমান মুসলমানের বন্ধু বেঈমান হতে পারে না। সে চক্রান্তকারী, সে আমাদের দুর্বলতার সুযোগ নিয়েছে। আমরা এটার পাল্টা জবাব দিব ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমরা না পারি আমাদের মালিক তো আছে, আমাদের মালিক দিয়ে দিবে, ঠিক কিনা? দুনিয়াতে না পারি কিয়ামতের ময়দানে তো অবশ্যই দিতে পারবো, পারবো না? অবশ্যই দিব আমরা ইনশাআল্লাহ। কাউকে ছাড় দেওয়া হবে না। আরে বেঈমানকে কি ছাড় দিবেন আপনি? বেঈমানকে ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহ রসুল আল্লাহ রসুল আল্লাহ রসুলকে আল্লাহ পাক বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ রুহামাউ বাইনাহুম। আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বরকে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুহামাউ বাইনাহুম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। সাবধান, আপনি বেঈমানদের বিরুদ্ধে কঠিন হবেন, কঠিন কঠিন হবেন, সাধারণ হয়ে লাভ নাই, নমনীয়তা করার কোনো সুযোগ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ পাক এখানে বলেন, যারা বেঈমান, যারা কাফের, যারা ফুজ্জার, যারা মুনাফিক, তাদের ব্যাপারে আপনি কঠিন থেকে কঠিন হতে হবে, তাদের ব্যাপারে আপনি কঠিন থেকে কঠিন হতে হবে। রুহামাউ বাইনাহুম, যারা আপনার মতো, যারা আপনার অনুসারী, তাদের ব্যাপারে আপনি একেবারে নমনীয়তা প্রকাশ করবেন। সুবহানাল্লাহ। কেউ একই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা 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 সিস্টেম শিখাই দিলেন। লোক কিন্তু একজন পয়গম্বর, দুইটা সিস্টেম শিখাই দিলেন। এক, বেঈমানের বিরুদ্ধে কোনো আপোষ নাই, বেঈমানের সঙ্গে কোনো আপোষ নাই। বেঈমান বেঈমানের সামনে আপনি কঠিন হতে হবে, আর মুসলমানের সামনে আপনাকে একেবারে নমনীয়তা প্রকাশ করতে হবে। আল্লাহ পাকের হুকুম। সেই পয়গম্বরের অনুসরণে আমরা, সেই পয়গম্বরের অনুসরণে আমরা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, রসুলের এতাআত করতে হবে আমাকে, রসুলের অনুসরণ করতে হবে আমাকে। সেই রসুলের অনুসরণ করলেই না আপনি মুমিন, সেই রসুলের অনুসরণ করলেই না আপনি মুমিন। আজকে রসুলকে অপমান করে, রসুলের দাড়ি নিয়ে কটাক্ষ করে আপনার আমার কোনো খবর নাই, খবর নাই। মুমিন হিসেবে দিলের মধ্যে চোট লাগে না। আরে রক্ত মাথায়, পায়ের রক্ত মাথায় উঠে যাওয়ার কথা আমাদের, পায়ের রক্তগুলো মাথায় উঠে যাওয়া বেঈমানের বিরুদ্ধে আমাকে, বেঈমান যেখানেই থাকুক সেখানেই তাদেরকে পাকড়াও করা দরকার।
এত বড় সাহস কোথায় পায়? বাংলার জমিনে থেকে বাংলার জমিনে ব্যবসা করে আবার রসুলের দাড়ি নিয়ে কটাক্ষ করে, এত বড় সাহস এদের কোথা কোথা থেকে আসে? কে দেয়? আমার তো মনে হয় এদেরকে ওয়াজিবুল কতল, তাদেরকে ওয়াজিব কতল করে একদম ওয়াজিব হয়ে গেছে আমাদের। আমি যেখানেই যাই আলহামদুলিল্লাহ, মুরব্বীদেরকে পরামর্শ দেওয়া তো আমাদের উচিত না, মুরব্বীদের থেকে আমরা পরামর্শ না। আমি বলি আমি বলি বয়ানের মধ্যে আমি বলি যে প্রতিটা বাংলাদেশের মধ্যে ওলামায়ে কেরাম আছে, যেই যে যেই যে এলাকার মধ্যে নাস্তিক আছে, নাস্তিকদের নামের লিস্টগুলো পুরা পুরা বাংলা জমিনে প্রতিটা মানুষের কাছে পৌঁছায় দেওয়া হোক। নাস্তিকদের নামে লিস্টগুলো পুরা বাংলাদেশের প্রতিটা মানুষের কানে কানে পৌঁছায় দেওয়া হোক। কারণ এরা মরলে কোনো জানাজা কোনো জানাজা দিতাম না। শাহরিয়ার কবির মরলে তার জানাজা দেওয়া জায়েজ নাই। রাশেদ খান মেনন মারা গেলে তার জানাজা দেওয়া জায়েজ নাই, কারণ এরা নাস্তিক। কারণ এরা নাস্তিক, এদের জানাজা দেওয়া মুসলমানের জন্য জায়েজ নাই। আপনি যদি নিজের মুসলমান দাবি করেন, আমি যদি নিজের মুসলমান দাবি করি, তাহলে তাদের জানাজা দেওয়া বিলকুল জায়েজ নাই, কারণ তারা নাস্তিক, বেঈমান। নাস্তিক আর বেঈমান সমান কথা, কোনো পার্থক্য নাই। এজন্য ভাই এজন্য ভাই এই রক্তটা, এই জীবনটা আল্লাহর রাস্তায় বিলাই দিতে হবে। এর জীবনটা আল্লাহর রাস্তায় বিলাতে হবে। জানের আবাদত, মালের আবাদত, দুটোটা আবাদত আল্লাহর কাছে করতে হবে। জানের আবাদত, জানটাকে আল্লাহর রাস্তায় বিলাই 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 দিতে হবে। মালের আবাদত, মালগুলো আল্লাহর রাস্তায় বিলাতে হবে। গার্মেন্টস একটা ব্যবসার প্রতিষ্ঠান, আরং, আরং কি নাম? এই আরং এতটা বেয়াদবপূর্ণ প্রতিষ্ঠান বলার মতো নাস্তিক্যবাদী প্রতিষ্ঠান এগুলো, এগুলোকে আমাদের আমাদের বয়কট করা দরকার। ইমানি দায়িত্ব এগুলা, এগুলো আমাদের ইমানি দায়িত্ব। মুসলমানের দেশে এদেরকে বয়কট করা একান্ত প্রয়োজন। কিভাবে? একজন দাড়িওয়ালা যুবক মাত্র খালি লেখাপড়া শেষ করে সিভি জমা দিছে, তার সিভিগুলো তার লাইভে এসে বলতেছে, আমি সিভি জমা দিলাম, সিভি জমা দেওয়ার পরে আমাকে অফিস থেকে ডাকা হলো, আমি গেলাম, ওনারা আমার সিভি টিভি সব কিছু দেখার পরে বলতেছে, আপনি সব দিক দিয়ে পারফেক্ট ছিলেন, আপনি সব দিক দিয়ে পারফেক্ট, আপনার কোনো ত্রুটি নাই, কিন্তু একটা সমস্যা, আমাদের রুলস, আমাদের একটা রুলস আছে, কোম্পানির একটা রুলস। রুলস কি? দাড়ি রাখা কোনো যুবককে আমরা চাকরি দেই না। নাউজুবিল্লাহ, চিল্লায় বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। যেই দেশের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশের মধ্যে তারা ব্যবসা করে, এই দেশের মধ্যে ব্যবসা করে ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে কোনো দাড়ি ছাড়া দাড়িওয়ালা যুবককে প্রতিষ্ঠানের মধ্যে চাকরি দেয় না। এই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানকে অবশ্যই বর্জন করতে হবে, বয়কট করতে হবে। আমি তো মনে করি এই সমস্ত প্রতিষ্ঠানকে লাগাতার বন্ধ করে দেওয়া উচিত, ঠিক কিনা চিল্লায় বলেন।
আল্লাহ বেটা পাঞ্জাবি বেচা ভাত খাস, রসুলের সুন্নত নিয়ে বেড়া কটাক্ষ করস। এদের বেশিরভাগ দেখবেন পণ্যগুলো পাঞ্জাবি পায়জামা যারা যুবকরা পরে। এ বেটা পাঞ্জাবি বেচা ভাত খাস, আবার রসুলের সুন্নত নিয়ে কটাক্ষ করস। এদেরকে বর্জন করা দরকার। আমাদের ইমানি দায়িত্ব, আমাদের ইমানি দায়িত্ব আওনের প্রতিটা মাল মুসলমান হিসাবে রসুলের রসুলের সুন্নতকে আঘাত করার কারণে তার প্রতিটা পণ্য আমাদেরকে বর্জন করতে হবে। এটা আমাদের ইমান, নয়তো রসুলকে ভালোবাসা হবে না। এই জায়গার মধ্যে আল্লাহ রসুলকে তার অপমান করছে, রসুলের প্রতিটা জিনিসকে তার অপমান করছে, রসুলের সুন্নতকে তার অপমান করছে। আমি মনে করি আমাদের ইমানি দায়িত্ব এই আড়ং নামে ব্যবসায়িক প্রতিষ্ঠানকে আমাদের বয়কট করা দরকার। প্রতিটা পণ্য পণ্য বয়কট করলে কতটুকু ক্ষতি এটা ফ্রান্স বুঝছে, এটা ফ্রান্স বুঝছে। আমরাও যদি আমরাও যদি পুরা বাংলাদেশের মানুষ যদি আড়ঙের জিনিসগুলো বয়কট করি, সেও বুঝবে যে রসুলের রসুলের সুন্নত নিয়া রসুলের সুন্নত নিয়া কটাক্ষ করার কারণে আজকে মুসলমান জাগ্রত হয়ে গেছে, আজকে মুসলমান আমাদের বিরুদ্ধে খেপে গেছে, আজকে মুসলমানের সন্তান আমাদের বিরুদ্ধে স্লোগান দিতেছে, এ দুনিয়ার মুসলমান, এটাই তো আমাদের সফলতা। রসুলকে গালি দিয়া, রসুলের সুন্নতকে গালি দিয়া কোন বেঈমান আমাদের কাছ থেকে পারবেন না ইনশাআল্লাহ, ঠিক কিনা? এটা আমাদের ইমানি দায়িত্ব, বর্জন করতে হবে এই পণ্যগুলো ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে এই পণ্যগুলো বর্জন করার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলে আমিন।